তাহলে অনেক মজা হইতো।
না, এটাও মজা হবে।
ধনিয়া পাতার গ্রানটাই। হ্যাঁ, পানি
দেন।
একটুখানি পাতলা হইব না। মজার তরকারি নিয়ে আসছে, রুই মাছের তরকারি। উফ, হ্যাঁ, এই যে ভাবির চেহারাটা দেখাই, কে গিফট দিছে, কে গিফট, সেটাই তো, কে গিফট দিছে যে প্রমাণ।
কারণ ও তো হলো ওই সাইডে, ও তো আমার ভিডিও দেখবে না। ও ওই সাইডে দেখতো।
তো ভাবিকে একটু দিলাম। তো কেমন হয়েছে ভাবি?
আমি মানে অল্প মশলায় সুন্দর একদম হেলদি একটা খাবার, কিন্তু মজাদার খাবার।
মজাদার।
আসলে মজা লাগছে।
আর এই যে অনেক সালাদ। পিঠু উঠা কি করে? ওরে বাবা, আঙ্কেলের মোবাইল, তারা একটু খেলবে। তো এই যে দুই বন্ধু, ভাবি যে মজার তরকারি দিছে, আমি আর লোভ সামলাইতে পারলাম না। আমি এক মুঠ ভাত নিছি, এক মুঠেরও কম হবে। দারুণ হয়েছে। সেই তো দুপুরে রান্নাটা বসাই দিচ্ছি। তো আজকে হচ্ছে রান্না করতেছি পাঙ্কাশ মাছ না ভেজে, যেহেতু আমি এখন তেল টেল একদম কমাই দিছি খাওয়া, তো ভাজলে আবার তেল লাগে, সেই জন্য কাঁচা মাছটাই মশলাটাও অল্প তেলে ভালো মতো কষাই নিছি। আর এই পাঙ্কাশ মাছটা তো তাজা ছিল, এই জন্য মানে না ভেজে রান্না করলেও মজা লাগে। ওদিন দুইবারই তো খেলাম না ভেজে, ভালোই লাগছে, খারাপ লাগে নাই। আর একটু ভিন্ন করে এসেছি আজকে, একটু যে দারচিনি এলাচ দিছি, একটু তেজপাতা দিছি। যেহেতু কম তেলে রান্না বান্না, কম মশলা কম তেলে, একটু মজার করার জন্য যেভাবে একটু মজা হয় এভাবেই চেষ্টা করি। আজকে হচ্ছে এই দুইটা রান্নাই, এই যে মাছ মানে কষাবো, আর এখানে হচ্ছে পুঁই শাক ভাজি করবো আর কি। পুঁই শাকটা সিদ্ধ বসাই দিছি। পুঁই শাকটা জাস্ট লবণ আর একটু পেঁয়াজ কাটা দিয়ে সিদ্ধ বসাইলাম। আর জাস্ট একদম ই করব, অল্প তেলে শুধু রসুন দিয়ে একটু বাগার দেবো, আর কিছু না। তো ভালো মতো সিদ্ধ হোক। সাথে দুই একটা ঢেঁড়সও দিছি। তো শাকটা সিদ্ধ হয়ে গেছে, আমি পানিটা আর একটু শুকাবে আর কি। আর এখানে মাছটাও কষানো হয়ে গেছে, আমি টমেটো দিয়ে দিলাম আর অল্প পরিমাণে ঝোল দিব। কষানোর মধ্যেই মাছ সিদ্ধ হয়ে গেছে।
এখন অল্প তেল মশলা খেতে খেতে এখন আর খারাপ লাগে না, ভালোই মজাই লাগে, অত একটা খারাপ লাগে না। এটা হোক, জাস্ট একটু লেবু পাতা দিয়ে নামাই ফেলবো, আর কিছু না। আর একটু জিরা গুঁড়া দেবো আর কি। আর শাকটা যেখানে রসুন কেটে নিছি, অল্প একটু তেলে জাস্ট রসুন, একটু শুকনা মরিচ, কাঁচামরিচ দিয়ে বাগার দিব, তাহলে একটু সুন্দর ঘ্রাণ হবে, ভাল লাগবে খেতে। আর পুঁই শাকের থেকে প্রচুর পানি ওঠে। এই হচ্ছে দুইটা আইটেম ঝটপট রান্না করে ফেললাম। এই তো আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। এই যে মাছ রান্না হয়ে গেছে, একটু লেবু পাতা দিয়ে দিছি নামানোর আগে, তো সুন্দর একটা ফ্লেভার হবে। আর শাকটাও খুবই অল্প তেলে একটু রসুন দিয়ে, জাস্ট একটু রসুন দিয়ে বাগার দিচ্ছি, হয়ে গেছে শাক রান্না। এই যে শাকের কালারটাও কিন্তু সুন্দর আছে, সবুজ সবুজ। এই হচ্ছে আমার আজকে দুপুরের রান্না শেষ, কমপ্লিট। আর এইগুলো এখন টুকটাক ধোবো, চুলাটা পরিষ্কার করব, এই হচ্ছে কাজ। আর আজকের ওয়েদারটা তেমন একটা রোদ নাই। আমার কাছে এই ভিউটা এত ভালো লাগে, যে পাহাড়গুলো দেখা যায়, উঁচা উঁচা পাহাড়গুলা। আর যখন এই যে মেঘ, অনেক সময় এই পাহাড়ের উপরে মেঘ দেখা যায়, যেমন ভাসতেছে সাদা সাদা মেঘ, অনেক ভালো লাগে এই ভিউটা। তো এই তো ভাবি আসছে আমার বাসায়, আমার জন্য অনেক মজা। হ্যাঁ, আসতেই থাকে, কত আসে, হ্যাঁ আসতেই থাকে। মজার তরকারি নিয়ে আসছে, রুই মাছের তরকারি। উফ, দেখে আমার এখনই ভাত খেয়ে নিতে মনে হইতেছে। অবশ্য আমি রোজা, এখন খাইতে পারবো না। তারপরে হলো ভাবি হচ্ছে যে আচার আনছে, আচার ভাবিরে জানি কে দিছিল। আর অনেক মিস করতেছি ভাবিলাম, এই আচারগুলি অনেক আগে খাইছি, আর খাই নাই। হ্যাঁ হ্যাঁ, কক্সবাজার কেউ গেলে তো আনতো। আর এটা হলো কাশ্মীরি আচার, আমের আচার না? হ্যাঁ, এটা জারাপু দিছিল, কাশ্মীরি আচার। আর হচ্ছে ভাবি আমাকে একটা গিফট করছে, একটা জিনিস, এটা আমি একটু দেখাই। আমিও মানে আশ্চর্য, হটাত করে ভাবি আমার জন্য এত স্পেশাল একটা গিফট। এ আল্লাহ, কয় কি এটা কোনো গিফট?
ছোট্ট একটা জিনিস।
এটা হলো এই যে কি জানি নাম কয় ভাবি?
Cast iron.
হ্যাঁ, কাস্ট আয়রনেরই, কাস্ট আয়রনের ফ্রাই প্যান। ওয়াও, ভারী আছে।
হ্যাঁ, অনেক ভারী ভাবি।
ভারী সুন্দর হয়েছে। Thank you, thank you. হ্যাঁ, ডিম টিম পোস্ট করা, এক দুই টুকরা মাছ ভাজা। হ্যাঁ, সুন্দর হয়েছে।
ওগুলোর জন্য ঠিক আছে। আমি জাস্ট দেখলাম আর কি কেমন কাজ হয়।
খুবই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই হইব, কারণ এই যে লোহা তো, এটা এটা ভারী।
লোহা তো, হ্যাঁ, আর এগুলোতে খাওয়া নাকি স্বাস্থ্যকর, কাস্ট আয়রনের জিনিসপত্রে খাওয়া স্বাস্থ্যকর বলে।
হ্যাঁ, আরে নন স্টিক তো 2 দিন পরেই নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়, উপরে নিকেল উঠে যায়।
সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
লাগাই নিয়ে।
Thank you, thank you. হ্যাঁ হ্যাঁ, এই যে বাবির চেহারাটা দেখাই, কে গিফট দিছে, কে গিফট, সেটাই তো, কে গিফট দিছে যে প্রমাণ দেখেন।
Welcome, welcome. কোন ভাবি না কোন ভাবি?
আপনারা তো কন ভাবি বলে কিছু দেয় না, এই যে প্রমাণ সহকারে দেখাইলাম যে ভাবি কি কি দেয়, আর যে কত কিছু দেয় এটা তো সবসময় দেখাই না।
ওই মানুষের কথা দিয়ে কি যায় আসলে ভাবি, ওইটাই মানুষ ভালো খারাপ দিয়ে কোনো কিছু যায় আসে না।
সেটাই, মানুষের কথা কোনো যায় আসে না। এই দুষ্টা ইমি করলাম আমরা, এখন একটুখানি ই করবো, এই বেশিক্ষণ না, এই 7-8 মিনিট।
ওইটাই। এই কতক্ষণ লাগে এটা সিদ্ধ হইতে ভাবি? তাহলে তো ভালো।
হ্যাঁ, 7-8 মিনিট দিলে একটু রাখলে তারপরে সিদ্ধ হয়ে যাবো গা।
ওই ভাপে ভাপে আর বাকিটা সিদ্ধ হয় না।
হ্যাঁ,
কারণ ও তো হলো ওই সাইডে, ও তো আমার মিরর দেখবে না, ও ওই সাইডের দেখতো, আমি ওই সাইডের তো ঠিক আছে।
সে তো ও তো দেখে নাই, ওই সাইডে দেখতেছিল, ওই তুই ওটাই দেখ।
তোমার স্বয়ং আল্লাহ বাঁচাই দিছে।
না, ওই তো আল্লাহ হাতে ধরে বাঁচাই দিছে বলে না, এরকম
হ্যাঁ হ্যাঁ
আমি চুপে চাপে মিররটা আনফ্লিপ করছি।
দিছে আর কি। যাক, একটা নতুন ট্রিক শিখলাম, যদি না পারি
হ্যাঁ, আগে দেখবেন কোনটা ভুল আছে, ফট করে ঠিক করে নেবেন।
আমার বাড়িতে সাহেবের মতো ভালো হইলে ভাবি, না হইলে শেষ।
ওরা ওইব ওইব ইনশাল্লাহ।
না না, জেপিজের এরা কিন্তু অনেক ভালো, আমরা যতটা।
ঠিক কথা বলছেন, হিজাব দিলে ভালো হবে।
দুই হিজাব পিন দিয়ে খুশি হয়ে যাবো গা, খুশি হয়ে পাশ করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি হয়ে যাবে। ওনার হাতে তো পাস নাই ভাবি, ও তো পাস করাইতে পারবে না আমারে, ওদের হাতে তো আর কিছুই নাই। ওরা নিজেরাও ভাবি এই ইনস্টিটিউটের কাছে ওরা নিজেরাও মানে মনে করেন লাইবিলিটিস, মানে আমি যখন চেক আউট করবো ওই সময়ই আমার ইনস্ট্রাক্টর চেক আউট করতে পারবে, আমাকে 1 মিনিটের জন্য আগে বা পরে সে চেক আউট করতে পারবে না।
হ্যাঁ ও
মানে আমাকে ই করে তুমি বসে থাকবা, ওই অপশন নাই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
মানে তারাও এখানে তারাও এক ধরনের স্টুডেন্টই মনে করেন এখানে।
ওকে, ধনিয়া পাতা হইলে অনেক মজা হইতো।
না, এটাও মজা হবে,
ধনিয়া পাতার গ্রানটাই পানি শুকাইতে শুকাইতে আবার বেশি শুকাবে এটা।
থাক গা, সমস্যা, সবজি দিলে আর একটু ইয়ে হবে, পানি ছাড়বে,
চটপটি না, একটু পানি পানি, আবার আলুটা গললে গেল গা।
থাক
একবার দিয়ে দিলাম টকটা, একটুখানি পাতলা হইব না, লাগলে একটু লেগে মনে একটু ঠান্ডা হোক, এরপরে শসা টমেটোটা নিলাম।
দেন। হ্যাঁ
আমার বেশি সিদ্ধ হয়ে গেছে গা। এই প্রেশার কুকারে দিলে একতলা হয় বেশি
হুম, ওই বোঝা যায় না তো, আপনি যা দেখতে পান না।
মানে একবারে নাহলে কম হইব, নাহলে বেশি হইব। তো ভাবিকে একটু দিলাম।
তো আমি ফার্স্টে ভাবতেছিলাম যে মানে যেহেতু মশলা টশলা নাই, ভাবি বলতেছিল যে ভাবি মশলা টশলা কিন্তু কম, হালকা আর কি, মানে হালকা, ভাবির মানে চটপটি তো অন্য টাইপের।
তো কেমন হয়েছে ভাবি? মশলা দিছি অল্প, মানে জিরা ধনিয়া এগুলা। হ্যাঁ
তাই আমি ভাবছি কেমন লাগবে, তা আলহামদুলিল্লাহ খাচ্ছি, আমার কাছে সত্যি কথা একদম সত্যি মানে অনেক ভালো লাগতেছে, মানে অল্প মশলায় সুন্দর একদম হেলদি একটা খাবার, কিন্তু মজাদার খাবার, আসলে মজা লাগতেছে।
মজাদার। আর এই যে অনেক সালাদ কেটে নিছি, এটাই আমাদের রাতের খাবার আর কি।
আর এই যে সালাদ, কত সালাদ কেটে নিছে রাতের খাবার। রায়ান খাবে না ভাবি?
রায়ান তো ভাত খাইছে, আর খাইবো না, আর যদি খাই একটু চটপটি দিয়ে খাইবো।
ও আচ্ছা, ও তার খান চটপটি খান দিয়ে খাবে।
হ্যাঁ আর কি ওই সবজি মবজি মানে সালাদ খাইবো না।
আসলে অনেক মজা হয়েছে, আমার কাছে খুবই মজা লাগছে।
বাবা কি করে তাবিব? আঙ্কেলের পিঠে উঠা কি করে? ওরে বাবা, আঙ্কেলের মোবাইল, তারপর তাবিবের মোবাইল। তো ভাবি চলে গেল, তো শাহানা তাবিব আছে, তারা যাবে না, তারা একটু খেলবে। তো এই যে দুই বন্ধু খেলতেছে। ভাবি আবার একটু বাজারে গেছে, যাওয়ার সময় আর কি ওদের নিয়ে যাবে। আমি বললাম যে থাকুক, ওরা একটু খেলুক, আসছে কিছুক্ষণ আগে, সন্ধ্যার কিছুক্ষণ আগে আর কি। আর এই যে ভাবি যে মজার তরকারি দিছে, আমি আর লোভ সামলাইতে পারলাম না, আমি এক মুঠ ভাত নিছি, এক মুঠেরও কম হবে। এত সুন্দর তরকারি ফ্লেভারটা, মানে আমার আর মানে তর সইতেছে না। আমি বলছি, না আমি অল্প কটা খাবই। আর নিজের হাতে তরকারি খাইতে খাইতে বোরিং। তো ভাবি তরকারিটা দেওয়াতে আমার খুব ইচ্ছে করতেছে কটা ভাত দিয়ে খাই। তো এই যে এখন খাচ্ছি, বিসমিল্লাহ। হুম হুম দারুণ হয়েছে, দারুণ মজা হয়েছে। Thank you ভাবি, অনেক অনেক ধন্যবাদ, মজার একটা তরকারি খাওয়াইলেন। আর রুই মাছটা অনেক বড়, এমন আমার কাছে এরকম তরকারি দিয়ে পাতলা ঝোল খাইতে খুব ইচ্ছা করে। তো ভাবি আমার মনে আশাটা পূর্ণ করলো। বেগুন দিছে, ফুলকপি, আলু দিছে, আলু আমি নিয়ে নিয়ে অবশ্য আলু রায়ান খাইব না, কারণ রায়ান আবার তরকারি খায় না। খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। ওখানে একটু সালাদ আছে, সালাদ নিয়ে নিলাম।
অনেক ধন্যবাদ ভাবি, অনেক ধন্যবাদ। আমার প্রাণটা জুড়াই গেল আপনার তরকারিটা খাইয়া। আলহামদুলিল্লাহ। মাছটাও মজা আর তরকারিটা খুবই মজা হয়েছে। ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করি, পর আপনার সাথে আবার কথা হবে। তো তোষান তাবিব চলে গেল, দিয়ে আসলাম লিফটের সামনে। তো ভাবিও যে বাইরে গেছিল, তো আমি আবার বলছিলাম যে ভাবি যেহেতু বাইরে যাইতেছেন আমার জন্য দুইটা ই আইনেন, ফেস ওয়াশ আইনেন ওয়াটসনের থেকে, কারণ আমার যে যাইতে টাইম পাই না আর কি, যাওয়ার মিল মতো টাইম পাই না, যাই আজকে যাই কালকা যাই এমন করে সময় জায়গা। তো আমার ফেস ওয়াশ শেষ হয়ে গেছিলো, তো ভাবলাম যে একবার দুইটাই নিয়ে আসেন, এই ফেস ওয়াশগুলো অনেক ভালো। আর এই যে রায়ান তোমার জন্য আন্টি যে আইসক্রিম দিছে, আইসক্রিমের box.
Thank you aunty, thank you.
খুশি হয়ে গেছে, বাইরে গেছিলো, তার রায়ানের জন্য নিয়ে আসছে, বলে ওদের জন্য আনছি, রায়ানের জন্য একটা বক্স নিয়ে আসছি। রায়ান তো সেই খুশি। ধন্যবাদ ভাবি, অনেক উপকার করলেন আমার এই ফেস ওয়াশটাই না, এটা খুবই ভালো। তো এই তো এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করলাম, ভাবি তরকারিটা দিয়ে অনেক মজা করে ভাত খেলাম। আর এই যে এখন হচ্ছে 8:45 বাজে, এখন একটু রেস্ট নিব, একটু ভিডিও এডিটিং করব। ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।